30 বছর মোনাজাত করার চাইতে শেষ রাতে 3 মিনিট কান্না করা সেজদায় তাহাজ্জুদের টাইমে বেশি মূল্য। কিন্তু জাতি তো তা বোঝে না। জাতি মনে করছে যে আমরা একটা মেলা বানা দেবো, আয়োজন করব। আজকে একটা পীরের দরবারে গেছিলাম, নাম বলি বের হওয়া কঠিন হবে, এই কিশোরগঞ্জেই। সেখানে পীরের বাসর ঘর বানাইছে, মরা পীরের বাসর ঘর। 4-5 কালারের জিলাপি, খোরমা, বিভিন্ন কিছু তৈরি হচ্ছে, মেলা, নাম হলো মরা পীরের বাসর ঘর। এত সুন্দর করে সাজাইছে, পরে আছে ওখানে মানুষজন জি বাবা জি বাবা করতেছে যায়। তা তোমাকে আমি কম সাধে বলি, মুসলমানের দুর্গার দরগা একই একই, এর পার্থক্য নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ওদের কথা বাদ দাও, ওয়ালা তাজালু কবরি ঈদা, খবরদার আমি নবীর কবরকে তোমরা অনুষ্ঠান বানাও না, ঈদ বানাও না, উদযাপনীয় কিছু বানাও না। কিন্তু আমরা কি করলাম? আপনার নাম কি? আলাউদ্দিন সাহেব নাকি? ও আচ্ছা আচ্ছা, আমার নাম বলছি, আলেম মানুষ মাশাআল্লাহ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলে আমাদের জন্য আদর্শ। আপনার নবীকে আল্লাহ কি দিয়ে বানাইছে এমন ধরনের কোন আলোচনা ছাড়াই নবী কবরে চলে গেছে। বিশ্বাস করেন, আলেম দিক তাকান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিলাদ পড়তে হবে দাঁড়ায় দাঁড়ায় না বসে বসে, এমন ধরনের কোন আলোচনা ছাড়া আমার নবী কবরে চলে গেছে। কিন্তু মারামারি করতেছে আমি আর আপনি। ওইদিকে ইহুদির বাচ্চা কচু কাটা করতেছে হলে আমার মুসলমান বাচ্চাকে, আর আপনি ঘরে তসবি নিয়ে হু হু কু কু করেন, কেউ কেউ আবার দেখে যে বাসে উঠে লাফও দেয়। তা আপনি মানুষ হলেন কিভাবে? মুসলিম দূরের কথা, মানুষ কবে হলেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছে, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যারা আলেম উলামা আছেন তাদের আমি উপদেশ দেব না, কারণ তারা আমার থেকে বেশি জ্ঞানী। তবে একটু শোনার জন্য বলতেছি, একটু শোনেন তো কথাটা। কোন আলেম যদি কোরআন মাজিদের সূরা হাশরের এই একটা আয়াত যদি মাথায় নিয়ে যদি দেশ বিদেশে ঘোরে, ও জীবন চলে গেলেও কোনোদিন শিরক বেদাত করবে না। কেননা এখানে আমার আল্লাহ বলতেছে, আমার নবী যেটা দেয় শুধু সেইটা গ্রহণ করো, তিনি যেটা থেকে নিষেধ করে তা থেকে বিরত থাকো। এটাই হলো ইসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডান হাত দিয়ে পানি খাতো, তাই আপনি খান, আপনি বাম হাতে খান না, তার মানে তাকে মানেন। আল্লাহর নবী এক শ্বাসে সব পানি খাতো না, তিন শ্বাসে খাতো, তাই আপনি খান। আল্লাহর নবী ডান হাত দিয়ে খাতো, আপনি তাই ডান হাত দিয়ে খান। আল্লাহর নবী জুতা পায়ে দিত কোন পা দিয়ে তা আপনি জানেন, মসজিদে ঢুকতো কোন পা দিয়ে তা আপনি জানেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী সহবাস করতেন কোন দোয়া পড়ে সেটা পর্যন্ত আপনি জানেন, কিন্তু এখনো পর্যন্ত জানেন না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হয় কিভাবে, জানেন না।
চলতেছে। আপনাকে আমি কিভাবে বলবো, যেই সমাজে সুদ প্রতিষ্ঠিত, যেই সমাজের মানুষ সুদ খাওয়াকে কোনো পাপ মনে করে না, ওই সমাজের সমস্ত আলেম ওলামা এই ব্যাপারে একমত হয়ে মুসল্লিদের খেপায় দিতে হয়, ভাই এই অমানুষের বাড়িতে দাওয়াত খায়েন না গো ভাই, এই অমানুষকে আপনারা বয়কট করে দেন, যিনি মানুষের প্রতি জুলুম করে লাখে 5,000 টাকা 2,000 টাকা নেয়, সবাই মিলে আপনারা বিচার করে যেভাবে হোক সমাজ থেকে এই অভিশাপটা তুলে দেন। কই সেটা তো করে না, করে না। তাড়াতাড়ি পুলিশ অফিসারদেরকে বলেন, শুধু তারা কষ্ট করবে কেন, আমরা আলেম ওলামা নামাজি সবাই তাদের সাথে একমত, আমাদের এলাকায় যাতে কোনো যুব সমাজ ধ্বংস না হয় আমরা কাউকে নেশা করতে দেব না, এ ব্যাপারে একমত হয় না। তবে একটা ব্যাপারে একমত হয়, কোনো একটা মসজিদে যদি একটু আমিন জোরে শোনা যায় তাহলে সব হুজুর মাগরিবের পর বসে মিটিং করে, এত বড় পাপ করলো কিরা রে। কোনো একটা হুজুর যদি বলে যে নামাজ নিজেই হলো একটা মুনাজাত, আল্লাহু আকবার বলে হাত বাঁধার পর থেকে সালাম ফেরানোর আগ পর্যন্ত ইউনাজি রব্বাহ, বান্দা সরাসরি তার আল্লাহর সাথে মুনাজাত করতে থাকে। নামাজের পরে আলাদা করে কান্নাকাটি করা মানে পেট ভরি ভাত খাওয়ার পর হলো চানাচুর খাওয়া। এই কথা বললেই হুজুরের বিরুদ্ধে লেগে গেছে। আরে বাবারে, দলিল দিয়ে প্রমাণ করো যে এই লোকটার কথাটা অন্যায়। তুমি মিলাদ পরে জান্নাতে গেলে হুজুরের লসটা কি? তুমি সুদ খাওয়ার পরেও যদি জান্নাতে যাও, ওই লোকটার তো লস নাই, ওর জান্নাতেও ঠিকই যাবে, ওরটা তো তুমি নিচ্ছ না। বিরোধিতা করতেছে কেন? কারণ এটা আমার নবীর বিরোধিতা আছে, নিষেধ আছে, তাই তো আমরা নিষেধ করি। বোঝা কি যাচ্ছে?